প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে OB48 আপডেটটা আসে, বাট এখনো পর্যন্ত কিন্তু বাডিমার্ট স্টোরটা পরিবর্তন করা হয়নি। মোটামুটি সবগুলো স্টোর আপডেট হয়ে গেল, বাডিমার্ট স্টোরটা এখন আপডেট করা হয়নি। বাট আপনারা কি জানেন আমাদের বাডিমার্ট স্টোরে কিন্তু আপডেট হতে চলেছে এবং বাডিমার্ট স্টোরে গাইস নতুন কি কি আইটেম এড হবে সেটা গাইস আজকে ভিডিওতে আপনাদেরকে কনফার্ম ভাবে জানিয়ে দেবো। কুবরা বান্ডিলের কিন্তু এন্ডিং ব্যানারটা চলে আসছে আর আমাদের গেমে আরো একটা মারাত্মক ইভো বান্ডিল ব্যাক করতে চলেছে। বাট আপনারা কি জানেন কি সেই ইভো বান্ডিল কত তারিখে বা ব্যাক করবে, আর সেই ইভো বান্ডিলটা বের করতে গেলে আপনাদের টোটাল কত ডায়মন্ডই বা লাগতে পারে? রমাদান স্পেশাল গাইস আমাদের গেমে একটা স্পেশাল ডিসকাউন্ট টপ ইভেন্ট আসতে চলেছে, যেখানে গাইস আপনারা যতগুলা ডায়মন্ড টপ আপ করবেন ততগুলা ডায়মন্ডই কিন্তু ফ্রিতে পাবেন। এবং সেই সাথে গাইস আজকের রাত 12টার আপডেট সহ আপকামিং সময়ে টোটাল 7 থেকে 8টার মতো কনফার্ম ইভেন্ট আজকে ভিডিওতে রিভিউ করে দেখাবো। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সর্বপ্রথমে আপনারা লাস্ট ভিডিওর গিভওয়ে না দেখতে পারছেন, ভাই আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে, আজকে ভিডিওতে গিভওয়ে থাকবে, যার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকতে হবে এবং অবশ্যই লাইক করার পরে কমেন্ট বক্সে ইউআরডি কোডটা দিতে হবে। সর্বপ্রথমে গাইস আপনারা ওয়ারফ্রেম ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পারতেছেন, ইভেন্টটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। অফিসিয়াল ব্যানার তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখন আমি আপনাদেরকে গাইস 100% কনফার্ম ডেটটা দেখিয়ে দিচ্ছি। এখানে গাইস আপনারা দেখলে বুঝতে পারবেন গাইস এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে 6 তারিখ 6 মার্চ কিন্তু এই ইভেন্টটা 100% কনফার্ম আসতে চলেছে। এই ওয়ারফ্রেম ইভেন্টের ভিতরে গাইস একটা মেল বান্ডিল থাকবে, সো সেটা আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন, এভারেস্ট টাইপের বান্ডিল। আপনাদের কাছে ভালো লাগলে নিতে পারেন, আমি তো বলবো গাইস নেওয়ার দরকার নেই, কারণ অত ভালো বান্ডিলও কিন্তু না এটা। তো তারপর গাইস দেখতে পারতেছেন এটারই ফিমেল বান্ডিল, এটাও কিন্তু থাকতে চলেছে। দেন একটা ওয়ালেট স্ক্রিন থাকবে, সেটাও গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। এই ওয়ালেট স্ক্রিনটা গাইস আপনারা ওয়ারফ্রেম ইভেন্টের ভিতরে দেখতে পেয়ে যাবেন। তারপর গাইস একটা বেটের স্ক্রিন দেখতে পারতেছেন, এই বেটের স্ক্রিন টোটালি গাইস এই চারটা আইটেম নিয়ে এই ওয়ারফ্রেম ইভেন্টটা 6 তারিখে 100% কনফার্ম আসতে চলেছে। দেন গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন আপকামিং সময় গাইস একটা ফেরি টুল ইভেন্টও কনফার্ম হয়ে গেছে, যেটার গাইস ডেটটা এখনো কনফার্ম হয়নি, বাট ইভেন্টটা কনফার্ম গাইস দেখতে পারতেছেন এখানে একটা ফ্ল্যাগ সমন ইমোট, এই ইমোটটা কিন্তু গাইস 100% কনফার্ম ফেরি টুল ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে। আর এই ইমোটের বিশেষত্ব হচ্ছে গাইস এটার কিন্তু একটা স্পেশাল সাউন্ড থাকবে, আর সেই সাউন্ডটা গাইস আপনারা স্ক্রিনের উপর শুনতে পারতেছেন গাইস। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা আপকামিং সময় ফেরি টুল ইভেন্টের মাধ্যমে আসবে, এইটুকু গাইস কনফার্মেশন দেওয়া হয়েছে, বাট ডেটটা এখনো পাওয়া যায়নি, কারণ এগুলা গাইস আমাদের I think March মাসে না, মানে এই মাসের ইভেন্ট না, কারণ এই মাসে আমাদের পুরোটা রমাদান ইভেন্ট চলবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। বাট ইভেন্টটা যেহেতু কনফার্ম হয়েছিল সেহেতু গাইস আমি আপনাদেরকে দেখিয়ে রাখলাম। ওকে, বর্তমানে আমাদের গেমে যে টপ আপ ইভেন্টটা চলতেছে এটা গাইস আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু গাইস 15 তারিখে চলে যাবে। এই মাসের 15 তারিখে এই টপ আপ ইভেন্টটা চলে যাওয়ার পরে আমাদের গেমে গাইস কি টপ আপ ইভেন্ট আসবে অনেকে গাইস জানতে চাচ্ছেন। গাইস পরবর্তী টপ আপ ইভেন্টের মাধ্যমে আমাদের একটা হাইপার বুক আসার অনেক বেশি পসিবিলিটি আছে, আর এই হাইপার বুকটা কিন্তু গাইস OB48 update specially design করেছে। সো দেখতে পারছেন গাইস আপনারা হাইপার বুকটা, এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নেক্সট টপ আপ ইভেন্টের মাধ্যমে এই হাইপার বুকটা আসার সবচেয়ে বেশি চান্স রয়েছে, আর এগুলো যদি না দেয় তাহলে রমাদান স্পেশাল কিছু আইটেম দিবে। আর হাইপার বুকের আইটেম রিওয়ার্ডগুলো তো গাইস আপনারা দেখতে পারতেছেন এটা দেখতে কেমন হবে। আর এটা রিভিউটা গাইস মনে হয় আমি আপনাদেরকে দেখিয়েছি, যদি না দেখিয়ে থাকে গাইস আপনাদের উদ্দেশ্যে আবারও দেখিয়ে দিচ্ছি। এই হাইপার বুকে একটা বাইকের স্ক্রিন থাকবে, তারপর গাইস দেখতে পারতেছেন একটা লুট বক্স, তো এই লুট বক্সের স্ক্রিনটা থাকবে। তারপর গাইস দেখতে পারতেছেন একটা ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকের স্ক্রিনটাও থাকবে। মোটামুটি গাইস 4 লেভেল করলে মনে হয় ব্যাকপ্যাকটা দিবে, ব্যাকপ্যাকটা কিন্তু গাইস 10 লেভেলের। তারপর গাইস দেখতে পারতেছেন এখানে একটা ওয়ালেট স্ক্রিন থাকবে, এটাতে কিন্তু গাইস 3D animation থাকবে। সো যাই হোক গাইস এটাও কিন্তু গাইস আপনারা পাবেন, সরি 3D না আর কি 2D animation. তো তারপর গাইস দেখতে পারতেছেন একটা কাটানার স্ক্রিন থাকবে, এটার ইফেক্টটা মোটামুটি ভালোই আছে। দেন গাইস একটা ফার্মাসের গান স্কিন থাকবে, এটার অ্যানিমেশনটা দেখতেই পারতেছেন, অ্যানিমেশন কিন্তু জোস লেভেলের দিয়েছে। সো যাই হোক গাইস, এটার এবিলিটি হচ্ছে ডবল রেট অফ ফায়ার, সেই সাথে সিঙ্গেল আর্মর পেনিট্রেশন। সো যাই হোক গাইস, ফার্মাসের এই গান স্কিনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো লুকসটা ভালো লাগছে, এবিলিটিও ভালোই আছে, সো মোটামুটি খেলার মতো এটা নিয়ে। দেন গাইস একটা ইমোট থাকবে, সেই ইমোটটাও গাইস আপনারা দেখতে পারতেছেন। সো ইমোটটা কিন্তু ভালো লাগছে আমার কাছে। ইমোটটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভাই অ্যানিমেশন কিন্তু জোস দিয়েছে এই ইমোটের ভিতরে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। সো তারপর গাইস দেখতে পারতেছেন আপনারা একটা স্কাই ড্রাইভের অ্যানিমেশন পাবেন। ভাই এটা কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে আসা সেকেন্ড স্কাই ড্রাইভ অ্যানিমেশন। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, স্কাই ড্রাইভ অ্যানিমেশন কিন্তু গেমের ভিতরে জাস্ট একটাই আছে, এটা নিয়ে কিন্তু গাইস দুইটা হতে চলেছে। সো জোস লেভেলের কিন্তু হবে এটা। আর বাকি গাইস আপনারা যখন 500 ডায়মন্ড এবং 1000 ডায়মন্ড টপ আপ করবেন হাইপার বুকের টোকেন পাবেন। জাস্ট 100 ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু গাইস আপনারা হাইপার বুকটা পেয়ে যাবেন। সো নেক্সট টপ আপ ইভেন্টের মাধ্যমে এই হাইপার বুকটা আসার সবচেয়ে বেশি পসিবিলিটি রয়েছে। আর এগুলো যদি না দেয় তাহলে কিন্তু রমাদান থিমেরই কিন্তু গাইস কোনো ওল্ড আইটেম নিয়ে বা রমাদান থিমের গাইস একটা দুইটা ইমোট নিয়ে কিন্তু টপ আপ ইভেন্ট আসতে পারে। আর তার পরবর্তীতে গাইস আমাদের পরবর্তী টপ আপ ইভেন্ট হবে গাইস কোনটা ঈদ স্পেশাল টপ আপ ইভেন্ট, আর সেটা গাইস 100% কনফার্ম একটা ডিসকাউন্ট টপ আপ ইভেন্ট হবে। হতে পারে সেটা less is more top up event, less is more হওয়ার চান্সটা আছে। এবার যদি লেস is more না হয় তাহলে তো 100% কনফার্ম ডবল ডায়মন্ড টপ আপ ইভেন্টই আসবে। সো দুইটার ভিতরে যে কোনো একটা ডিসকাউন্ট টপ আপ ইভেন্ট কিন্তু গাইস আপনারা 26 থেকে 27 তারিখের ভিতরে দেখতে পেয়ে যাবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আর প্রত্যেক বছর এমনই করে গাইস, যখন আমাদের ঈদ আসে আর কি, ঈদের 1 থেকে 2 দিন আগে ডিসকাউন্ট টপ আপ ইভেন্ট দিয়ে দেয়, যাতে গাইস পোলাপান ঈদের ভিতরে আর কি টপ আপ করতে পারে। তো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। ফ্রি ফায়ার খেলেন, ডায়মন্ড কিনতে চান কিন্তু দাম বেশি, আর অর্ডার করার পর অপেক্ষা করার ঝামেলা নিতে চান না, চিন্তার কোনো কারণে গাইস আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আছে টপ আপ করো ভিডিও ওয়েবসাইট। কেন টপ আপ করো ওয়েবসাইট সবার থেকে সেরা সেটা এখন আপনাদেরকে বলে রাখি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং বেস্ট সার্ভিসটা পাবেন। প্রথমত এই ওয়েবসাইটে আপনারা সেরার দামে ডায়মন্ড পাবেন। দ্বিতীয়ত অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে বা অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। দিনরাত 24 ঘন্টা আপনারা যখন খুশি তখন টপ আপ করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে সহজে টাকা অ্যাড করা যায় এবং গাইস সবচেয়ে বেস্ট কাস্টমার সার্ভিসটা পাবেন এখানে। So link in the pin comment. Okay guys, আমাদের গেমে নতুন একটা লেজেন্ডারি এস বান্ডিল আসতে চলেছে, সেটা গাইস আপনারা সবাই জানেন। সো সেটার ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে গাইস। টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে নতুন এই ইভো বান্ডিলটা আসতে চলেছে। তো বান্ডিলটা কিন্তু গাইস জোস লেভেলের আছে। সো দেখতে পাচ্ছেন ভাই অ্যানিমেশনটা একবার দেখেন, বুকের ভিতরে কিন্তু গাইস দুইটা চোখ দেখা যাচ্ছে আর হাত থেকে জোস লেভেলের কিন্তু অ্যানিমেশন বেরোচ্ছে। তো যতগুলো ইভো বান্ডিল আসে আমাদের গেমে এখন বর্তমানে সবগুলো ফালতু ইভো বান্ডিল আসে, সেই তুলনায় কিন্তু গাইস এটা ভালোই বলা চলে, মোটামুটি অতটা ভালো না বাট মোটামুটি চলার মতো। তো এটার থিমে গাইস একটা কাটানার স্কিনও থাকবে। টোটালি গাইস 5টা টোকেন আপনাদের কালেক্ট করতে হবে। 5টা টোকেন যদি আপনারা কালেক্ট করেন তাহলে কিন্তু গাইস এই ইভো বান্ডিলটা পেয়ে যাবেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টোটাল গাইস দুইটি কালারে এই বান্ডিলটা ইউজ করতে পারবেন। সেই সাথে 4টা টোকেন কালেক্ট করার পরে কিন্তু একটা ফিস্টের স্কিনও পাবেন, সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। ফিস্টের স্কিনটাও কিন্তু ভালোই আছে। সো এটাও কিন্তু গাইস এই ইভো বান্ডিলের ইভেন্টের মধ্যেই থাকবে, মানে এই টোকেনটার ইভেন্টের মধ্যেই থাকবে। আর 5টা টোকেন কালেক্ট করলে গাইস দেখতে পারতেছেন বান্ডিলটা পেয়ে যাবেন। সো দুইটি কালার ইউজ করতে পারবেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ইভেন্টটা আসলে আপনারা কারা কারা স্পেন্ড করবেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না।
আমার জানা মতে গাইস মোটামুটি 4 থেকে 5 হাজার প্লাস ডায়মন্ড লেগে যাবে এই বান্ডেলটা বের করতে গেলে, কারণ টোকেনটা আর ইভেন্টে কিন্তু গাইস এখন সহজে টোকেন দিতে চায় না। আর যদি বলি ডেটের কথা, তাহলে কিন্তু গাইস নেক্সট মাসের শুরুর দিকে দিয়ে দিবে, কারণ এই মাস পুরোটাই কিন্তু রমাদান ইভেন্ট চলবে। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। সেই সাথে গাইস মাইজোন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের ভিতরে একটা ইমোট ভোল্ট ইভেন্ট আসতে চলেছে, যেটা অনেকটা মোকো স্টোর ইভেন্টের মতো, যেখানে ইমোট থাকবে কয়েকটা। So in game sound show guys এটা থাকবে। সো দেখতে পাচ্ছেন গাইস কত জোস লেভেলের সাউন্ড। সো এগুলা কিন্তু গাইস পার্টি ইমোট আপনারা বলতে পারেন, যখন আপনারা গাইস আপনাদের স্কোয়াড সহকারে দিবেন তখন জোস লাগবে কিন্তু গাইস, আপনারা জোস লেভেলের পার্টি ফিল নিতে পারবেন। মিউজিকগুলো তো জোস লেভেলের লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। টোটাল 4টা ইমোট থাকবে, অনেকটাই মোকো স্টোর ইভেন্টের মতো এটা। সো এক একে করে গাইস আপনাদের সবগুলো ইমোটই আর কি বের করতে হবে। সো এটা জোস একটা ইমোট হতে চলেছে, একদম নিউ টাইপের এবং ইউনিক টাইপের। আপনারা আসলে বুঝতে পারবেন গাইস কত জোস ডিজাইন করেছে এগুলা। সো যখন আপনারা একসাথে দিবেন সবাই মিলে, তখন কিন্তু গাইস অন্যরকম একটা ফিলিংস পাবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বুঝতে পারছি। আর এই সবগুলো ইমোট বের করতে কিন্তু গাইস আপনাদের অত বেশি ডায়মন্ডও লাগবে না, সর্বোচ্চ 1200 থেকে 1500 ডায়মন্ডের মাঝখানে কিন্তু সবগুলো ইমোটই বের হয়ে যাবে, বা 8 থেকে 900 ডায়মন্ডের মধ্যে বের হতে পারে। তো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। সো এই ইমোটগুলো গাইস আপনারা নেওয়ার ট্রাই করবেন, কারণ গাইস ফার্স্ট টাইম যখন কুবরা বান্ডেল আসছিল তখন তো গাইস দেখছিলেন কি পরিমাণে হাইপ ছিল। তো সেম ভাবে কিন্তু গাইস এই ইমোটগুলো এরকম টাইপেরই হতে চলেছে, কারণ ফার্স্ট টাইম এরকম ইউনিক টাইপের কিছু আসতে চলেছে আমাদের গেমে। সো আশা করি গাইস আপনাদেরকে বোঝাতে পারছি আমি। আচ্ছা, কুবরা বান্ডিলের কথা বলতে গাইস মনে পড়ে গেল, কুবরা বান্ডিলের এন্ডিং সুন ব্যানার কিন্তু গাইস অলরেডি দিয়ে দিয়েছে। কুবরা বান্ডিল কিন্তু গাইস খুবই শীঘ্রই চলে যাবে, এবং কুবরা বান্ডিল যেহেতু গাইস আমাদের একটা ইভো বান্ডিল, এটা চলে যাওয়ার পরে কিন্তু গাইস আমাদের গেমে আরো একটা ইভো বান্ডিল ব্যাক করতে চলেছে, কারণ গেরিনা ভালোই বুঝতে পেরেছে ইভো বান্ডিলের প্রতি কিন্তু গাইস প্রত্যেকটা প্লেয়ারের অনেক বেশি পরিমাণে ডিমান্ড। সো তারা চায় গাইস এক এক দিন এক একটা ইভো বান্ডিল ব্যাক দিতে, মানে ব্যাক নিতে আর কি। সো যাই হোক গাইস এই কুবরা বান্ডিলটা চলে যাওয়ার পর আমাদের গেমের ভিতর কিন্তু আরো একটা ইভো বান্ডিল ব্যাক করবে, এই সেটা নিউজ কিন্তু গাইস গেরিনা অলরেডি দিয়ে দিয়েছে, বাট এখনো পর্যন্ত অফিসিয়াল ব্যানারটা দেয়নি। আর সেই ইভো বান্ডিলটা কি গাইস আপনারা ধারণা করেন তো একটু। সো আশা করি গাইস সবাই বুঝতে পেরে গেছেন অলরেডি, সেটা হচ্ছে গাইস র্যাম্পেজ ইভো বান্ডিল। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন, র্যাম্পেজ স্পেশাল যে ইভো বান্ডিলটা আসছিল সেটা কিন্তু গাইস আমাদের গেমে আবারও ব্যাক করতে চলেছে। তো কার কাছে কেমন লাগে জানি না, বাট এটা গাইস সিরিয়াসলি ব্যাক করতে চলেছে। সো কুবরা বান্ডিল চলে যাওয়ার কয়েকদিন পরে কিন্তু অফিসিয়াল ব্যানার চলে আসবে। তো আশা করি গাইস 1 থেকে 1.5 মাসের ভিতরে গাইস আপনারা এই বান্ডিলটা আবারও ব্যাক দেখতে পেয়ে যাবেন। সো আপনারা কারা কারা গাইস বের করবেন এই বান্ডিলটা ব্যাক আসলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। যদি র্যাম্পেজ ইভো বান্ডিলটা আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে বা আপনাদের নেওয়ার ইচ্ছা থেকে থাকে আপনারা তখন বের করতে পারবেন। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। ওকে, তো নেক্সট গাইস আমি আপনাদেরকে একটা রিং ইভেন্ট দেখাবো, যেটা একটা ইউনিভার্সাল রিং ইভেন্ট হবে। সো দেখতে পাচ্ছেন গাইস নতুন একটা গোল্ডেন শেড বান্ডিল কিন্তু ডিজাইন করেছিল গত আপডেটেই, মানে OB47 এ, সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। এবং সেটার সাথে কিন্তু গাইস আমাদের পুরাতন গোল্ডেন শেড বান্ডিল এবং সেই সাথে কিন্তু গাইস দুইটা ওল্ড ইনকিউবেটরের বান্ডিল কিন্তু ব্যাক করতে চলেছে, সামুরাই ইনকিউবেটরের বান্ডিল আর কি। তো এরকমটা কিন্তু গাইস নিউজ আসতেছে আমাদের কাছে। সো এখন সামুরাই ইনকিউবেটরের বান্ডিলগুলো তো 100% কনফার্ম না, বাট এই যে দুইটা বান্ডিল, নতুন গোল্ডেন শেড বান্ডিল এবং ওল্ড গোল্ডেন শেড বান্ডিল, এই দুইটা কিন্তু গাইস 100% কনফার্ম ব্যাক আসতে চলেছে। আর সেটা রিং ইভেন্টের মাধ্যমে ব্যাক আসবে, বাট ইউনিভার্সাল রিং ইভেন্টের মাধ্যমে আসুক আর নর্মাল রিং ইভেন্টের মাধ্যমে আসুক, যে ইভেন্টের মাধ্যমে আসুক না কেন আপনাদের কিন্তু মোটামুটি ভালোই ডায়মন্ড কাটবে। সো আশা করি গাইস রমজান যখন চলবে, একদম শেষের দিকে যখন যাবে, তখন হয়তো বা গাইস এগুলো দিয়ে দিবে আমাদের গেমে। কারণ গাইস দেখেন OB47 আপডেটের কিন্তু গাইস বান্ডিল এটা এখনো পর্যন্ত আসেনি, তো that's why কিন্তু গাইস দ্রুতই দিয়ে দিবে। আর ঈদের সময় কিন্তু গাইস সবাই বেশি বেশি ডায়মন্ড টপ আপ করে গেরিনা চাইবে ওই টাইমে বড় সড়ো করে একটা বিজনেস করে নেওয়ার। সেহেতু আমার মনে হচ্ছে গাইস ঈদের সময় গাইস এই ওল্ড গোল্ডেন শিট এবং নিউ গোল্ডেন শিট বান্ডেল নিয়ে ইভেন্টটাও দিয়ে দিবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন, যদিও গাইস এটা কনফার্ম না, আর বাকি যে ইভেন্টগুলো দেখালাম সেগুলো মোটামুটি কনফার্ম ইভেন্ট। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে নেক্সট বাডিমার টোকেন স্টোর আপডেটটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন বাইরের অনেকগুলো সার্ভারে কিন্তু এই যে ইমোটটা, এটা কিন্তু গাইস বাডিমার টোকেন স্টোর আপডেট এড করেছে। সো আপনারা 3 থেকে 7 দিনের জন্য গাইস নিতে পারবেন। যখন গাইস আপনাদের ট্রায়াল শেষ হয়ে যাবে তখন আবারও নিতে পারবেন। এভাবে কিন্তু গাইস আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। এই ইমোটটা আমার কাছে তো অনেক ভালো লাগে, ইমোটটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সেই সাথে গাইস একটা বান্ডিল দেখতে পারতেছেন, এই বান্ডিলটাও কিন্তু গাইস অনেকগুলো সার্ভারে আসে, আমাদের সার্ভারও আসার কথা ছিল। সো যেহেতু আমাদের সার্ভারে এখনো বাডিমার টোকেন স্টোরটা আপডেট করা হয়নি, সেহেতু গাইস নেক্সট বাডিমার টোকেন স্টোর আপডেটে এগুলা দেখারই কিন্তু সবচেয়ে বেশি চান্স রয়েছে। আর বাডিমার টোকেন স্টোর আপডেট কিন্তু গাইস যেদিন ওবি আপডেট আসে সেদিনই হয় না। সো মোটামুটি 6-7 দিন তো হয়ে গেছে। তো আর আপনারা 15 থেকে 20 দিন ওয়েট করেন, ওবি আপডেটের মাঝামাঝি সময় কিন্তু বাডিমার টোকেন স্টোরটা আপডেট করা হয় প্রত্যেকবার। তো এবারও করা হবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। ওকে, তো লাস্ট ইনফরমেশনটা হলো গাইস আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে আপনারা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবেন। গাইস আগামীকাল ঠিক ভোর 4টায় আমাদের গেমের ভিতর একটা ইভেন্ট আসবে, আর সেটা হচ্ছে গাইস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন রেড কার্পেট প্রোফাইল অ্যানিমেশনটা। এই রেড কার্পেট প্রোফাইল অ্যানিমেশনটা গাইস আপনাদের মধ্যে অনেকেই কিন্তু গাইস পছন্দ করতেন। ফাইনালি কিন্তু গাইস আগামীকালকে ফেরি টু ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে। আপনারা ভোরবেলায় গাইস ভিডিওটা পেয়ে যাবেন যে কত ডায়মন্ড লাগে গাইস এটা বার করতে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও গাইস, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং ভিডিওটি দেখে আপনাদের কাছে একটু হলেও আশা করি হেল্পফুল লেগেছে। ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং এই চ্যানেলে যদি নতুন অডিয়েন্সে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।